আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজ আমি এসেছি যুক্তরাষ্ট্র নিউ ইয়র্কের একটি বিচে। আপনারা এই বিচের সৌন্দর্য উপভোগ করতে থাকুন। এই বিচের মনোরম দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। বেশি দূরে যায় না। অসীম নীল আকাশ আর ঢেউয়ের খেলা, এ যেন প্রকৃতির এক অপূর্ব শিল্পকর্ম। Come here, Sabiha, Anjum. এখানে প্রতিটি ঢেউ যেন বলে যায় নতুন গল্প। কেউ খুঁজে পায় শান্তি, কেউ খুঁজে পায় আনন্দ। আর সূর্য যখন ডুবে যায় তখন সমুদ্রের সৌন্দর্য যেন আরও রহস্যময় হয়ে ওঠে। এই মুহূর্তগুলো হৃদয়ে চিরকাল থেকে যায়। সৈকতে কিছুক্ষণ বসে থাকলে মানুষের মন আপনা আপনি ফুরফুরে হয়ে যায়। যখন একটার পর একটা ঢেউ তীরে এসে আছড়ে পড়ে, আর সেই ঢেউগুলার এক অন্যরকম অনুভূতি, সেই ঢেউগুলার শব্দ মনকে আন্দোলিত করে তোলে।
যারা আসতে যাও, পড়ে যাবে।
What's that falling down?
সাবিয়ার জামা কই একটা? আমেরিকায় যতগুলো পর্যটন কেন্দ্র আছে সব জায়গায় এরকম খোলামেলা, আর পাশাপাশি প্রত্যেক জায়গাতে বিশাল আকারের পার্কিং লট তৈরি করে দেওয়া হয়েছে, যাতে মানুষ সেখানে এসে তাদের গাড়ি পার্কিং করে রেখে তারপরে এই জায়গাগুলোকে উপভোগ করতে পারে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।